আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা হচ্ছে অপসরাতে। ভিউয়ার্স, অপসরা হচ্ছে নিউ মার্কেটের, আপনারা জানেন, একটি পপুলার একটি বোরখা হিজাবের কালেকশনের দোকান। এই যে দেখেন, এই অপসরাটা কিন্তু হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট যে কাঁঠাল গাছতলা আছে এটার একদম পাশে, এই সাইডে মসজিদ, এটা হচ্ছে কাঁঠাল গাছতলা। আর আপনার হাতের এই যে ডানে বা বামে চলে আসলে কিন্তু আপনারা অপসরা পেয়ে যাবেন। আজকে আসলে আমরা মূলত দেখাবো ওনাদের কি কি কালেকশনগুলো পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের বোরখা, নামাজের হিজাব। আপনারা দেখেন, মানে টোটাল কথা হচ্ছে সুন্নতি কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। এবং আমি যেটা দেখছি এখানে কিন্তু আলফারো ব্র্যান্ডের অরিজিনাল যে মালয়েশিয়ান হিজাবগুলো আছে সেগুলোও দেখা যাচ্ছে। সো আমরা হচ্ছে ডিটেলে চলে যাব আসলে কি পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
তো শুরু করবেন কি দিয়ে, আজকে কি দেখাবেন আপনারা?
আমরা শুরু করতেছি হচ্ছিল আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছিল আফরোজ খিমার, সালাদ খিমার যেটা বলে, লিলেন ফেব্রিকের।
আচ্ছা, আফরোজ লিলেন ফ্যাব্রিক্সের। আচ্ছা, এই যে দেখেন দুইটা হাত আছে না, এই যে হাতটা আবার হচ্ছে এরকম আপনার, এটা কি ফ্যাব্রিক্স?
হ্যাঁ, স্টেজ।
স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে, লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা কিন্তু বিশাল লং দেখা যাচ্ছে। দেখেন ভাইয়ার বডিতে একটু ধরেন তো, এক্স্যাক্টলি বডিতে ধরেন, দেখেন উনি একজন পুরুষ মানুষ, বুঝতে পারছেন আপনারা? আচ্ছা, এটার সাথে কি কি আছে?
এটার সাথে শুধু নিকাব পাবেন,
আচ্ছা, এক্সট্রা একটা নিকাব দেওয়া আছে, যারা ইউজ করতে চায় ইউজ করতে পারবে, ঠিক আছে।
ইউজ করতে পারবেন। আবার অ্যাটাচ নেকআপ গুলো হবে, যারা অ্যাটাচ নেকআপটা দেখাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা পেয়ে যাচ্ছেন আপনারা আলাদা নিকাব সহ, যারা চান অ্যাটাচ নিকাব তারাও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। কি কি কালার আছে বা ডিজাইন আছে অনেক এখানে দেখা যাচ্ছে।
কালার অনেকগুলো কালার হবে।
আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, ওকে, একটু লেন্থ বা হচ্ছে মেজারমেন্ট কিছু বলা যায় আপনাদের জানা?
সামনে থেকে হবে 48, আর হচ্ছে পিছন সাইড হবে হচ্ছে 58।
58, আচ্ছা 48 এবং 58। আচ্ছা, এগুলো কি আপনারা অনলাইনে দেন?
হ্যাঁ, অনলাইন প্লাস হচ্ছে হোলসেল, হোলসেলে করে এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হোলসেলও দেন? হোলসেল দিচ্ছেন আপনারা? ও আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে হচ্ছে?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরিতে।
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো হচ্ছে, তো আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন বিজনেসের জন্য। প্রাইস কত রাখছেন এটার?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 790 টাকা, আর অফার যাবে 750 টাকা।
আচ্ছা, আজকে কি অফার যাবে? আচ্ছা,
আর হচ্ছে হলো আপনারা যদি কেউ হোলসেলে নিতে চান আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা হোলসেল রেটটা জানিয়ে দেবো।
ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হোলসেল রেটটা জেনে যাবেন, ঠিক আছে। আচ্ছা, অপসরা গেল তাই না? এটা কি যেন ছিল না, ভুলে গেছি।
এটা আফরোজ সালাদ খিমার,
আফরোজ। আচ্ছা আচ্ছা, আফরোজ। আর এখন আমরা দেখাবো এটাও আফরোজ না?
এটা আফরোজ সালাদ খিমার, এগুলো
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এটা একটা জিনিস আমি যেটা খেয়াল করিনি, নিচে কিন্তু চারপাশ দিয়ে এই সুন্দর একটা লেস গেছে, ঠিক আছে। আর লেসটা কিন্তু ফ্রন্ট ব্যাক থাকছে, ঘুরে এসছে তাই না?
জি
লেসটা ঘুরে এসেছে কিন্তু অ্যাকচুয়ালি। আচ্ছা, এটার মধ্যে কি কি কালার আছে দেখি। এটাও কি প্রাইস সেম থাকবে না?
সেম প্রাইস সেম জিনিস, সেগুলো সেম সেম প্রাইস থাকবে।
জিনিস তো সেম থাকছে তাই না ভাইয়া? আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে সাদা কালো হবে, যারা হজ বা উমরায় যেতে চান এগুলো নিয়ে নিতে পারেন,
আচ্ছা আচ্ছা, সাদা কালো এক কালারও আছে আপনাদের না?
এক কালারের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, একটু আমরা দেখি তো ভিউয়ার্স, আপনারা যদি মানে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান বা ছবি দেখতে চান, সেটাও কিন্তু আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। জাস্ট ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এগুলো কি আপনার এক কালারের মধ্যে?
এগুলো হচ্ছে এক কালারের মধ্যে হয়, প্রিন্টের মধ্যে এক কালারের মধ্যে শুধু ব্ল্যাকটা হয়। এটা হচ্ছে আয়শা নিকাবি হিজাব, এটা অ্যাটাচ নিকাব।
আয়েশা নিকাবি হিজাব। আচ্ছা, অ্যাটাচ নিকাব।
এটা হচ্ছে এক কালার শুধু ব্ল্যাকটা।
এটা সাইডে আবার একটা টাই করা আছে, দেখি।
হ্যাঁ
এই যে দেখেন এখানে একটা টাই করা আছে সাইড দিয়ে। এটা পরলে কি দুই হাতা বের হয়ে থাকবে না?
হ্যাঁ, দুই হাত বের হয়ে থাকবে, হাতটা তুললে যাতে হিজাবটা উঠে না যায় সেই সুবিধার্থে এটা
এটা আয়েশা জাস্ট, হ্যাঁ, এখানে একটা ডিভাইড করা আছে যাতে উপরে না উঠে যায়, একটা স্থানে এসে যাতে উঠাটা থেমে যায়। আয়েশা কি বলেন?
আয়শা নিকাবি হিজাব।
নিকাবি হিজাব। এটা প্রাইস কত রাখছেন আয়েশা?
এটা প্রাইস হচ্ছে 790 টাকা।
আয়েশার কি আরো কালার আছে?
এটা হচ্ছে প্রিন্টের হবে,
প্রিন্টের হবে। আচ্ছা, এই দেখেন প্রিন্ট হচ্ছে।
প্রিন্ট হবে, এগুলা প্রিন্ট দেওয়া যাবে, এগুলো সমস্যা নেই। এগুলো হোলসেলে দেওয়া হয়
আচ্ছা, এই দেখেন অনেকগুলো প্রিন্ট দেওয়া যাবে। এই দেখেন হোলসেলে দেওয়া হয়। এই যে দেখেন প্রাইস থাকছে 790 টাকা, ঠিক আছে।
790 টাকা।
এটা চেরি ফ্যাব্রিক্সে না, না কি যেন বলে এটাকে আপনার দেখি, Alex, Alex, right, Alex, এটাকে অ্যালেক্স বলা হয়, ঠিক।
এটা georgette, Alex georgette.
আমরা এখন দেখাবো আপনাদেরকে
এটাও আয়শা নিকাবি হিজাব। এটা হচ্ছিল তিন পার্টের হিজাব, হিজাব হুডি নিকাব আলাদা আলাদা, তাহলে তিনটাই আলাদা আলাদা পার্ট।
তিন পার্টের
এগুলো চেরি ফেব্রিক্সের হয়, চেরি জর্জেটের হবে, আর হচ্ছে শুধু জর্জেট কাপড়ের হয়।
শুধু জর্জেটের হবে। কি কি পাচ্ছে? হুডি পাচ্ছে, হিজাবটা।
এটা হচ্ছে হিজাবটা, এটার সাথে থাকছে একটা হুডি, এটা হচ্ছে নিকাব, আর এটা হচ্ছে হুডি।
আচ্ছা, এটা হুডি, নিকাব। এটা এটা কি হুডি?
এটা হুডি।
হুডিটা কিভাবে পরবে?
হুডিটা খুবই ইজি, এটা শুধুমাত্র পিছনে দিয়ে রাখে, এটা মাথার উপরে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা উপরে থাকবে হুডিটা, ঠিক আছে, ওকে। আচ্ছা, 3 পার্টের একটি হিজাব, এটার প্রাইস থাকবে 990 টাকা, ঠিক আছে।
এটার প্রাইস থাকবে 990 টাকা, 90 টাকা। এটা শুধু কালো হয়। এগুলো হচ্ছে নওশিন হিজাব,
নওশিন হিজাব। আচ্ছা, নওশিন হিজাব দেখাবো ভাইয়াদের। এই যে দেখেন, আর আপনারা যারা হচ্ছে নিউ মার্কেট আসেন, অপসরার নাম শোনেননি এরকম মনে হয় না আছে। সো দেখেন আপনারা কিন্তু ওনাদের অনেক বড় শোরুম এবং পপুলার একটি শোরুম, আপনারা সরাসরি চলে আসবেন অথবা অনলাইনেও নিয়ে নেবেন। এটা ইসের মধ্যে হচ্ছে, জর্জেটের মধ্যে হচ্ছে না?
এটা জর্জেটের,
সামনে পিছনে কুচি আছে, কুচি আছে, সামনে নিকাব অ্যাটাচ করা আছে।
কুচি আছে, সামনে নিকাব অ্যাটাচ করা।
আচ্ছা ঠিক আছে,
এগুলো অনেক প্রিন্ট পাবেন, এগুলো অনেক প্রিন্ট আছে।
এগুলোর অনেক প্রিন্ট আছে না? প্রাইস কত রাখছেন এটা?
এগুলো প্রাইস মাত্র 690 টাকা।
690 টাকা। আচ্ছা, এটা কি একই জিনিস না, প্রিন্ট চেঞ্জ হয়েছে শুধু?
একই জিনিস, শুধু প্রিন্ট চেঞ্জ,
আর এই যে এখানে কিন্তু শোল্ডারে আপনার কুচি কুচি করে দেয়া আছে, এই যে দেখেন শোল্ডারে কিন্তু কুচি কুচি করে দেয়া আছে, ঠিক আছে, ওকে।
কুচি দেওয়া আছে।
প্রাইসটা যিনি কত বললেন একটু রিমাইন্ড করে দিয়ে আবার।
এগুলো প্রাইস পড়ে মাত্র 690 টাকা।
690 টাকা, ঠিক। এখানে হোলসেলও করা হবে, যেহেতু মানে দেশীয় প্রোডাক্টগুলো ওনাদের নিজস্ব ফ্যাক্টরির, যেগুলো মালয়েশিয়ান থাকবে সেটার ব্যাপার তো আলাদা। মালয়েশিয়ানগুলো কি হোলসেল দিচ্ছেন?
সেগুলো হোলসেল করেন। হ্যাঁ, এগুলো হোলসেল দিচ্ছে আমাদের সবাই
আচ্ছা ঠিক আছে। প্রিন্ট দেখাচ্ছি আমরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেল। কত সুন্দর একটা পার্পেল প্রিন্ট দেখতে, এই যে দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটা দেখেন এটা ব্ল্যাকের মধ্যে, ওকে স্কাই কালারের মধ্যে। এটা প্রাইস ছিল 690 টাকা।
মাত্র 690 টাকা। এগুলো
এই যে দেখেন এই যে প্রিন্ট, এই যে দেখেন যার যেরকম ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। এই দেখেন ওকে, এই দেখেন, ঠিক আছে। এগুলোর মধ্যে ব্ল্যাক এবং হোয়াইটও হবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন আরেকটা আপনাদেরকে হিজাব দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু বিশাল বড় ফ্যাব্রিক্স, ও মাই গড। আমরা হচ্ছে নামাজের হিজাব বা খিমার যেটাই বলেন, এত কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে। কি ফ্যাব্রিক্স এটা ভাইয়া?
এটা সুতি 3D
সুতি। দেখেন চারপাশ দিয়ে লেস আসছে এবং এটা 3D print করা, ঠিক আছে, 3D print করা, বিশাল লং, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার ঘেটের কত থাকছে এটা? আচ্ছা, অনেক থাকবে মোটামুটি, আপনার হচ্ছে মেজারমেন্ট হয়তো ভাইয়ার করা নেই।
লং,
আচ্ছা, কত রাখছেন এটা প্রাইস?
এটা প্রাইস মাত্র 990 টাকা।
990 টাকা। এটার মধ্যে তো প্রিন্ট আছে, তাই না?
এটার মধ্যে আরো প্রিন্ট আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন সেম প্রিন্টটা কিন্তু সেম, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। কালারগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি, মানে কালার বলতে কি প্রিন্টগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো এমন কমফোর্টেবল ফ্যাব্রিক্সের যেটা কিনা আপনারা হচ্ছে যখন পরবেন, সামনে কিন্তু প্রচুর গরম আসছে, তো গরমে কিন্তু খুবই আরাম পাবেন, ঠিক আছে। এটার নাম হচ্ছে আপনার লেস সালাত হিজাব, না?
সালাত হিজাব, হ্যাঁ 3D print, বাইরে পরে যেতে পারবে, নিকাব অ্যাটাচ করা আছে,
এটা চাইলে কিন্তু বাইরেও পরে যেতে পারবে, তাই না? এই যে দেখেন, যেহেতু নিকাপ অ্যাটাচ করা আছে সামনে, আর এখানে কিন্তু ক্যাপের মধ্যে একটা সুন্দর লেস করা আছে, দেখেন সুন্দর একটা লেস করা আছে।
লেস
প্রাইস কত রাখছেন?
করা আছে। 990 টাকা।
990 টাকা, ঠিক আছে। হোলসেল নিতে চাইলেও আপনারা যোগাযোগ করবেন ওনাদের সাথে।
হ্যাঁ, হোলসেলও দিতে পারবো।
এই দেখেন, এটা আরেকটা কালার। আর এই যে লেসটা আপনারা দেখতে পাচ্ছেন, লেসটা কিন্তু সুন্দর একটা লেস, এটা সামনে পিছনে ঘুরে এসছে। এখন জাস্ট কালারগুলো দেখানোর পালা আপনাদেরকে। প্রত্যেকটাই কিন্তু সেম ঘের থাকবে। দেখেন জাস্ট এটা ধরলে বা হচ্ছে আপনারা যখন পরবেন তখন এটার আসলে অ্যাকচুয়াল যে ইটা সেটা বোঝা যাবে। সুন্দর একটা ব্ল্যাক আছে এটার মধ্যে, দেখেন এই যে দেখেন সুন্দর চমৎকার, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দেখেছেন কালারটা। এগুলো পরে যে কত আরাম পাবেন।
90 টাকা।
990 টাকায় পাচ্ছেন মাত্র।
একটা হবে খিমার হবে হাতা সহ,
সেম ফ্যাব্রিক্সের মধ্যেই এটা আবার খিমার হবে হাতা সহ, ঠিক আছে। এই যে দেখেন, ওয়াও, এটা জাস্ট লুকটা দেখেন, দেখটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেছেন? এখানে লেস, তারপর এখানে লেস, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখতে পাচ্ছেন I hope. মাথায় আপনার লেস করা আছে এবং এই যে লেসটা নিচে ঘুরে এসেছে কিন্তু, সামনে বা পিছনে শুধু না, লেসটা চারপাশে ঘুরে এসেছে। এটার প্রাইস কত রাখছেন?
এটা 1090 টাকা।
1090 টাকা। এটার কালারগুলো দেখিয়ে দিব আমরা। এই যে দেখেন, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাতা সহ, তাই না?
এটা হলো হাতা সহ
হাতা সহ, ঠিক আছে। এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র 1090 টাকা।
90 টাকা।
যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, ঠিক আছে। এখন দেখাচ্ছি কুচি কুচি একটা ডিজাইন, তাই না?
এটা অরিশা জিপার খিমার,
অরিশা জিপার খিমার, এটাকে বলা হয় অরিশা জিপার খিমার।
এখানে উভয় পাশে কুচি দেওয়া আছে, এখানে কুচি দেওয়া আছে, প্লাস হচ্ছে জিপার লাগানো আছে।
সামনে আচ্ছা আচ্ছা, অরিশা কুচি জিপার খিমার, তাই না?
হ্যাঁ, অরিশা জিপার খিমার, দুটা রিবনে দেওয়া আছে, জিপার দেওয়া আছে, প্লাস সাথে একটা নিকাব পাবে।
আচ্ছা, ওকে, রিবন দেয়া আছে, নিকাব দেয়া আছে। চাইলে আপনারা যদি মনে করেন যে নিকাব পরবেন তাহলে আপনারা এই নিকাবটা নিতে পারেন, ঠিক আছে।
পড়বে হচ্ছে হলো রেগুলার প্রাইস 800 টাকা, এখন অফারে দিচ্ছি আমরা 650 টাকা।
আচ্ছা, 800 টাকার এই আপনার হচ্ছে সুন্দর খিমারটা, কুচি খিমারটা আপনারা পেয়ে যাচ্ছেন 650 টাকায়।
50 টাকা।
ফ্যাব্রিক্সটা কিন্তু হচ্ছে আপনার লিলেনের মধ্যে, ঠিক আছে?
লিলেন
ওকে, এটা দেখেন সুন্দর একটা কলিজা maroon colour, same design, just কালারগুলো চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, same design, just colour change হচ্ছে।
সেম ডিজাইনের, শুধু কালারগুলো চেঞ্জ হবে।
এবং এখানে কিন্তু হাতা আছে, আর হাতায় কিন্তু স্মোকি করা আছে, ঠিক আছে। অফার প্রাইস চলছে কিন্তু এখন, আপনারা অফারটা এনজয় করবেন আশা করছি। এটা দেখেন,
উনি ম্যাডাম সাদা আর কালোটা বাদে যেই কালারই নিবে প্রত্যেকটা সাইজই এগুলোর সাইজের মতো।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে সাথে নিকাব আছে, কালার দেখাই,
তাছাড়া এক কালার যে কোনো।
কালার দেখাই। আর এই যে কুচিটা আছে না, এই কুচিটা কিন্তু আপনাদের বুকে পড়বে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জিপারটা দেয়া আছে, এটার মধ্যে কালার দেখাই, এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস থাকছে 600 কত যেন ছিল ভাইয়া?
টাকা।
50 টাকা, ঠিক আছে। তো এখানে আরো কিছু ডিজাইন দেখাই, এটা আরেকটা ডিজাইন, তাই না? এটা কি থাকছে?
এটা হচ্ছিল জর্জেটের খিমার, এটার নাম হচ্ছিল নওশিন খিমার।
জর্জেটের খিমার, নওশিন খিমার, এটা হচ্ছে জর্জেটের খিমার। এই যে দেখেন ওনাদের এত ভ্যারাইটি খিমারের মধ্যে, হাতাটা এখানে করা আছে, দেখতে পাচ্ছেন স্মোকি করে।
নিকাব অ্যাটাচ করে,
সামনে আপনার একটা হচ্ছে নিকাব অ্যাটাচ করা আছে, থুতনিতে আপনার ইলাস্টিক দেওয়া আছে, এখানে ক্যাপ করা আছে। ওকে, নওশিন খিমার, নিচে, আচ্ছা নিচে আবার ইনার আছে, যেহেতু জর্জেট তাই না, যাতে বডিটা আপনার শো না হয়, ট্রান্সফার না হয়।
নিচে আবার ইনারও আছে, ইনার আছে জি।
ওকে, নিচে আবার খিমার মানে ইনার দেয়া আছে, র্যাফেল করা, মানে কুচিটা সামনে পিছনে আছে।
হ্যাঁ,
এটার প্রাইস থাকছে 1250।
1250 টাকা,
এটার কালারগুলো আমরা একটু স্লাইডলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন পিঙ্ক কালার, দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এই দেখেন, দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, জাস্ট দেখেন। ওকে, ঠিক আছে। প্রাইস থাকছে এটার ভাইয়া 1250 টাকা।
1250 টাকা।
এটা আবার ব্ল্যাক না, এক কালারের মধ্যে ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে,
এই যে দেখেন হোয়াইটও আছে এটার।
হোয়াইটও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো মনে মেবি আপনার সবচেয়ে ভালো হয় মানে হজের জন্য, তাই না?
হজের জন্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাই
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা হজের জন্য, ঠিক আছে। এটাও কি সেম প্রাইসেই যাচ্ছে?
সেম প্রাইসে
আচ্ছা ঠিক আছে। কত যেন বললেন?
1250 টাকা।
1250 টাকা, ঠিক আছে। এটা
এটা হচ্ছিল প্যান্ট খিমার সেট আর কি, এটার সাথে সালোয়ার হবে,
প্যান্ট খিমার সেট। আচ্ছা আচ্ছা, এই খিমারটার সাথে আবার পাজামা হবে।
সেম প্রিন্টের একটা পায়জামা হবে, একটা পায়জামাটা দেখ, প্লাজো আছে, প্লাজো সিস্টেম সেম প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, প্যান্ট খিমার সেট এটা। এই যে দেখেন, এই যে দেখেন, ওকে ঠিক আছে, সেম প্রিন্টের আপনার প্যান্ট খিমার সেট থাকছে। এই যে দেখেন, এই প্যান্ট খিমার সেটের প্রাইস কত থাকছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছিল 1350 টাকা,
আপনার এটা কেমন, মানে হচ্ছে ফ্যাব্রিক্সটা কিসের? লিলেন?
লিলেনের সাথে অ্যাটাচ মেকআপ পাবেন
আচ্ছা, ফ্যাব্রিক্সটা লিলেন, অ্যাটাচ নিকাপ আছে। ওকে, প্যান্ট খিমার সেট প্রাইস থাকছে 1350 টাকা।
1350।
প্যান্ট খিমার সেটের কয়টা কালার আছে?
কালার অনেকগুলোই দেওয়া যাবে এখানে।
এই যে একটা, ঠিক আছে, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের প্যান্ট খিমার সেটের, ঠিক আছে।
এইগুলো আফরোজ খিমার সেট, এটা হচ্ছে স্কার্ট সহ।
আচ্ছা, আফরোজ খিমার সেট, এটা স্কার্ট সহ, ঠিক আছে।
হ্যাঁ,
আফরোজ খিমার সেট স্কার্ট সহ,
এটার সাথে আলাদা নিকাব পাবেন,
আলাদা নিকাব আছে। এটা কি সেট একটা, তাই না?
এটার সাথে আলাদা, এটা সেট হচ্ছে আলাদা একটা নিকাব পাবেন, একটা খিমার পাবেন, একটা স্কার্ট পাবেন,
আচ্ছা, একটা স্কার্ট আছে নিচে, নিচে একটা স্কার্ট আছে, উপরে খিমার এবং আলাদা করে নিকাব করা আছে।
নিকাব পাবেন।
3 পিসের একটা সেট। এটা লিলেন কাপড়ের মধ্যে হচ্ছে, প্রাইস থাকছে 1250 টাকা।
এটা প্রাইস মাত্র 1250 টাকা।
এটার ক্যাপটা কিন্তু স্টিচ ফ্যাব্রিক্সে করা, আর এখানেও কিন্তু স্টিচ ফ্যাব্রিক্স দেওয়া আছে যাতে হচ্ছে আপনাদের অ্যাডজাস্ট হয়ে যায়, ঠিক আছে, যার যেরকম ফেস অ্যাডজাস্ট হয়ে যায়।
স্টিচ ফেব্রিক
প্রাইস থাকছে এটার 1250 টাকা।
1250 টাকা।
এই যে কালার দেখতে পাচ্ছেন, কালার সেম ডিজাইনের মধ্যে স্কার্ট খিমার, আরো কালার
আরো কালার দেওয়া যাবে অনেক। এটা আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে আফরোজ খিমার, এটা হচ্ছে অ্যাটাচ নিকাব।
আফরোজ খিমার। আচ্ছা, এটা হচ্ছে অ্যাটাচ নিকাব, হাতা করা আছে, চারপাশে এরকম আপনার এই যে এরকম লেস করা আছে, ঠিক আছে, চারপাশে লেস করা আছে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হচ্ছে
এই যে দেখেন, যার যে কালার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। দাম থাকছে এটার 890 টাকা।
এটা প্রায় 890 টাকা।
ওকে, ঠিক আছে, ওকে ওকে।
ওটা দেখাই দেবো।
আচ্ছা,
আমাদের খুবই একটা ইসে প্রোডাক্ট,
এটা হচ্ছে ভাইয়া
এটা হচ্ছিল ফিল সালাত হিজাব,
ফ্রেল সালাত হিজাব।
ফিল সালাত হিজাব
আচ্ছা, ফ্রেল সালাত হিজাব, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ব্যাক্সির মধ্যে, বুঝতেই পারছেন ভিউয়ার্স।
বেক্সির মধ্যে।
সামনে কিন্তু গরম আসছে, আর 5 ওয়াক্ত নামাজ পড়া একটা যদি শান্তির সালাতের মানে হচ্ছে হিজাব হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের নামাজ পড়তে অনেক হচ্ছে হেল্প হবে, একটা অনেক স্বস্তিদায়ক হবে, ঠিক আছে। এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা, ঠিক আছে।
এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আর এটা হচ্ছে আমরা হোলসেল করতেছি, হোলসেলও করছি।
হোলসেলও করছেন। আচ্ছা, এখানে আবার মাথায় কিন্তু এখানে কন্ট্রাস্ট ফ্যাব্রিক্স দিয়ে থুতনি করা, সুন্দর, আবার ক্যাপ করা, এই যে দেখেন, ঠিক আছে, থুতনি করা, ক্যাপ করা। এটা হচ্ছে 650 টাকা।
এটা
চারপাশে কিন্তু ফ্রেল করা আছে। এই যে অনেকগুলো কালার আছে, ভাজে ভাজে কালারগুলো আমরা দেখিয়ে দিই।
এগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখেন, এই দেখেন সুন্দর একটা স্কাই ব্লু ছিল, এটা দেখেন, এটা দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা।
50 টাকা
আর এগুলোর ফ্যাব্রিক্স হচ্ছে আপনার ব্যাক্সি বয়েলের মধ্যে।
দেখছি দেখছি আসলে হাতা সহ,
আচ্ছা, এটা হবে হাতা সহটা,
হ্যাঁ এটা হবে হাতা সহটা, সেম ফেব্রিকের সেম লেন্থ সবগুলো।
এই দেখেন। আচ্ছা, সেম সাইজ হবে, সব কিছু সেম হবে। আগেরটায় হাতা ছিল না, আর এটায় হাতাটা আছে, এই যে দেখেন, that's it, এইটুকুই।
এটা হচ্ছে হাতা আছে,
ফ্যাব্রিক্সও কিন্তু আপনার ব্যাক্সি বয়েলের মধ্যে হচ্ছে। এই যে দেখেন বিশাল বড় এগুলো, এগুলো নামাজ পড়তে গেলে আপনারা কিন্তু খুবই আরাম পাবেন, ঠিক আছে, বা এগুলো পরে বাইরেও যেতে পারবেন এরকম। কিন্তু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই একটা কালার হবে।
এটার প্রাইস কত রাখছেন?
এগুলোর প্রাইস পড়বে 850 টাকা।
850 টাকা, ঠিক আছে। এটার প্রাইস থাকছে 850। এই দেখেন প্রিন্টগুলো দেখে নিন, ঠিক আছে, 850 টাকা প্রাইস। এখন কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে, এটাও নামাজের হিজাব, এসি কটনের,
এসি কটনের মধ্যে, হ্যাঁ, এসি কটনের মধ্যে আপনার নামাজের হিজাব। এই যে দেখেন চারপাশে এই কটন সুন্দর আপনার হচ্ছে আর লেসটা করা আছে, দেখতে পাচ্ছেন চিকেন একটা লেস করা আছে।
এক কালার।
এটার হেডে আপনার হচ্ছে এরকম একটা আপনার মানে ক্যাপ করা আছে, সামনে থুতনিতে ইলাস্টিক দেওয়া আছে, যাতে হচ্ছে আপনাদের ফেসে আপনাদের ফেস অনুযায়ী অ্যাডজাস্ট হয়ে যায়। দেখেন কত বড়, বিশাল বড়, এক কালার, ঠিক আছে।
এগুলো হচ্ছে এক কালারের পড়বে মাত্র 490 টাকা।
490 টাকা আপনারা এসি কটনের এই সুন্দর নামাজের হিজাবটা পেয়ে যাচ্ছেন। এক কালারের মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ওকে, একদম হোয়াইট, ব্লু, মাস্টার্ড অ্যান্ড হচ্ছে এটা একটু কপার টাইপের একটা একটু কালার ডিপের মধ্যে। This is pink and হচ্ছে মাস্টার্ড ইয়েলো। প্রাইস ছিল মাত্র 490 টাকা।
490 টাকা। হলো 3D প্রিন্টের সালাত হিজাব আর কি।
3D প্রিন্টের সালাদ হিজাব, এই দেখেন কি সুন্দর প্রিন্ট। ফিয়ার্স, এগুলো মানে আপনারা হাত দিয়ে টাচ না করলে বুঝবেন না ওনাদের কোয়ালিটিটা। ওনাদের কোয়ালিটিটা হাত দিয়ে টাচ করবেন তাহলে বুঝবেন। ব্র্যান্ডেড প্রোডাক্ট আসলে কোয়ালিটি কিন্তু কম্প্রোমাইজ করা হয় না, তাই না? কত রাখছেন এটা?
এটা 650 টাকা। রেগুলার প্রাইস ছিল 750 টাকা, এখন অফারে দিচ্ছি 650।
650 টাকা। আচ্ছা, এখন অফারে রাইট now offer চলছে, 650 টাকায় পাচ্ছেন। এটার কালারগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন,
এগুলো আরো প্রিন্ট দেওয়া যাবে, এখন আপাতত এগুলাই আছে,
আপাতত এগুলো আছে,
প্রিন্ট আরো দেওয়া যাবে।
ঠিক আছে।
এমব্রয়ডারি সালাত হিজাব
এমব্রয়ডারি সালাত হিজাব, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে এমব্রয়ডারি সালাত হিজাব সুতি কাপড়ের মধ্যে।
সুতি কাপড়ের,
এটা নিচের ডিজাইনটা দেখেন, ওকে, এখানে দেখেন সুন্দর কাজ করা আছে, ঠিক আছে। প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছিল 1650 টাকা।
1650 টাকা। এটার প্রাইস হবে 1650। এটার কালার আছে,
এটার কালার আরো কালার আছে, এখানে আপাতত দুইটা ডিসপ্লে করা আছে,
দুইটা ডিসপ্লে করা আছে। এটা যে কি ঘের দেখেন, বিশাল ঘের মাশাআল্লাহ।
অনেক বের হবে। আর এটারই সেম আরেকটা আছে, সেটা হচ্ছে হাতা সহ। এটা হচ্ছে হাতা ছাড়া, আরেকটা আছে হাতা সহ, সেম ফেব্রিক্সের।
আচ্ছা, এই সেম ফ্যাব্রিক্স এর মধ্যে সেম ডিজাইনের মধ্যে, এটা হাতা ছাড়া, প্রাইস থাকছে
ওটা হাতা ছাড়া যেটা প্রাইস পড়ে হচ্ছিল 1650 টাকা, 1650 টাকা।
এটা 1650। আর হাতাওয়ালাটা ঠিক আছে, ওকে, ঠিক আছে।
হাতা সহটা হচ্ছিল 1850। ওইটার সাথে নিকাব অ্যাটাচ থাকবে।
তো এখানে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনের এই যে দেখেন এক কালারের ওড়না হিজাব পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এখানে রেডি হিজাব পেয়ে যাবেন, ছোট বড় বিভিন্ন। দেখেন এই যে রেডি হিজাবটা কত বড় দেখতে পাচ্ছেন। এই যে এগুলো দেখেন মিডিয়াম সাইজের মধ্যে, এগুলো কি পার্টি হিজাব না?
এগুলো পার্টি হিজাব রেডি
আচ্ছা, এগুলো আবার হেড না, মেবি হেড শুধু না?
না, এটা লংটা, এটা শর্টটা।
আচ্ছা, এটা লং, এটা আবার শর্ট, ঠিক আছে। এই যে এখানে দেখেন এগুলো কিন্তু হচ্ছে আবার আপনার একদম মালয়েশিয়ান অরিজিনাল যেই আলফারো ব্র্যান্ড আছে সেটারই কিন্তু। এই দেখেন, এগুলো আপনারা হচ্ছে আমরা সময়ের জন্য দেখাতে পারছেন, এগুলো আপনারা ডিটেলে জেনে নেবেন ভাইয়াদের কাছ থেকে। বোরখাও আছে তাই না ভাই আপনাদের?
জি, বোরকা আছে।
বোরখাও আছে, এই যে দেখেন স্টোনের কাজ করা বোরখাগুলো দেখেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, ওনাদের শোরুমের নাম হচ্ছে Apsara বাই অন্তরা। এইটা ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, আর এটা হচ্ছে ওনাদের অফিসের নাম্বার। পাইকারি খুচরা নেওয়ার জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।